পর্বে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সাথে রয়েছি সাজ্জাতুল হাসান। আমাদের সাথে আজকে রয়েছে মোহাম্মদ রায়হান। রায়হান হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী। তার কাছে আমরা কিছু কোয়েশ্চেন করব, যেগুলোর উত্তর আমরা তার কাছ থেকে জেনে নেব। রমজানকে আমরা কতটুকু জানি এটা আমরা জাস্টিফাই করব। রায়হান, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমাদের কাছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে,
জি ভাই,
পবিত্র কোরআন শরীফ নাজিল হয় কোন মাসে?
পবিত্র কোরআন মাজিদ নাজিল হয়েছিল রমজান মাসে, 27শে রমজান।
27শে রমজান।
রমজান।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রথম কোয়েশ্চেন রায়হান অত্যন্ত সুন্দরভাবে পেরেছে, যেটা আমরা এতটা সুন্দরভাবে আশা করি নাই। যেহেতু প্রথমটা পেরেছে সেহেতু আমরা সরাসরি নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, ইসলাম গোপনভাবে প্রচার শুরু হয় কোন মাসে?
ইসলাম সাধারণত প্রচার শুরু হয়েছিল আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ আসছে 610 সালে, হয়তো এটা মেবি রমজান মাসেই হবে, মানে 610 সাল 10 খ্রিস্টাব্দে শুরু হয়েছে, তবে এটা রমজান মাসে হয়েছে মনে হয়।
মানে 610 খ্রিস্টাব্দে এটা শিওর, রমজান মাস শিওর না।
হুম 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 হুম
আচ্ছা, একটু আগে আসি আমরা এখান দিকে। দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় যে কোয়েশ্চেন, সেখানে রায়হান উত্তর দিয়েছে যে সম্ভবত রমজান মাসে, কিন্তু শিওর না, 610 খ্রিস্টাব্দে এটা সে শিওর বলেছে। আমরা চলে যাব তৃতীয় কোয়েশ্চেন। আমাদের তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে, বদরের যুদ্ধ হয় কোন মাসে?
বদর যুদ্ধ হয়েছিল রমজান মাসে।
বদরের যুদ্ধে আপনারা দেখতে পাচ্ছেন যে রায়হান উত্তর দিয়েছে রমজান মাসে। আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেন, সুদকে হারাম করা হয় কোন মাসে?
সুদকে হারাম করা হয়েছিল হচ্ছে যখন মানে সুদের কারবার বেড়ে গেছিল আমার নবীর যুগে, তখন আল্লাহর পক্ষ থেকে হয়ে আসছে, তখন সুদকে হারাম করা হয়েছে, ওইটা হচ্ছে রমজান মাসে।
রমজান মাসে। আচ্ছা, এখানে তার উত্তর হচ্ছে রমজান মাস। আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। পরবর্তী আমাদের কোয়েশ্চেন হচ্ছে, মক্কা বিজয় হয় কোন মাসে?
ভাই মক্কা বিজয় হয়েছিল হচ্ছে, আমি যেহেতু ইতিহাসের স্টুডেন্ট, মক্কা বিজয় হয়েছে 630 খ্রিস্টাব্দে, তবে 630 খ্রিস্টাব্দে হয়েছিল, মক্কা বিজয়ী হয়েছিল রমজান মাসে।
মক্কা বিজয় উত্তর দিচ্ছে রমজান মাসে।
রমজান মাসে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, শিওর।
শিওর নাকি কনফিউশন? শিওর রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা মোট কয়টা কোয়েশ্চেন করলাম? কোরআন কি মাসে নাজিল হয়?
হ্যাঁ।
প্রাথমিকভাবে দুই ওয়াক্ত নামাজ ফরজ হয় কোন মাসে?
নামাজ ফরজ হয়েছিল
প্রাথমিকভাবে দুই ওয়াক্ত নামাজ ফরজ হয় কোন মাসে?
দুই ওয়াক্ত নামাজ ফরজ, এটা আমি জানি না, তবে যখন মানে আল্লাহ মানে নবীকে যখন নিয়ে গেছিল যে রজবের 20 তারিখ মেহরাজে, তখন নামাজকে ফরজ করা হয়েছে এটা জানি।
মেরাজে।
দুই রাহাত স্পেসিফিক কখন ফরজ করা হয়েছে এটা আমি জানি না।
এটা শিওর। আচ্ছা, দেখ আমাদের যে শেষ কোয়েশ্চেন ছিল যে রমজান মাসে আসলে দুই ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। রানের কাছে কোয়েশ্চেন ছিল কোন মাসে, স্পষ্ট সে মেরাজের কথা বলেছে, তারপরে আরো বিভিন্ন সাল সে বলেছে, কিন্তু স্পষ্ট রমজান মাসের কথা বলেনি আর কি, এটাও রমজান মাসে। আসলে আমাদের এই যে পাঁচটা প্রশ্ন করা হয়েছে, এই পাঁচটা প্রশ্নের প্রত্যেকটা উত্তরই হচ্ছে রমজান মাস। আমরা রমজানকে কতটুকু জানি পর্বে আপনাদের সামনে আরো অনেকগুলা পর্ব আসবে, সেগুলো আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।